নারী পুরুষের অধিকার এখন সমান, গালুর আর বেল নাই, গালুর কথা শুনবো না।
কি হলো আটেশ্বরী, তার তোর সিলসিলে কিন মাতার?
তার তোর সেরেনি মাথা আমার ঠিকই আছে, তোমার আর বেল নাই, টাইম নাই। নারী পুরুষের উকসলন হবি নে, আমার অনুমতি ছাড়া হামাক টাচ করা যাবি নে। নারী সংস্কার কমিশন সমান অধিকার কসে কসে।
ধুর তোর অনুমতি অনুমতি আইডিয়া ছাড়। আমরা হলো স্বামী স্ত্রী, আমাদের মধ্যে থাকবে বোঝাপড়া, আমার মধ্যে আইন মাইন কি জিনিস?
আমি এখন বিড়ি খামো, আমার সমান অধিকার, কি মজা।
ইসলাম নারীর যে অধিকার দিয়েছে তাক দিয়ে চলিচ্ছে না, সোকামের সংস্কার লিয়াচ্ছে, পতিতাবৃত্তিক পেশা বানাবে চাই, আর সোকামের স্বামী স্ত্রীর মধ্যে দুনিয়ার কাহিনী লিয়াচ্ছে। এরা আরো নারীর নারীত্ব নষ্ট করবে চায়।
আজ তুমি ইনকা করে বিড়ি খাও না, উনকা করে ধুমো ছাড়ো না, এখন থেকে আমি খামো।
ঠিক আছে, তুমি আমার বিড়ি ফেলে দিচ্ছিলে না, আমার তোমাকে থেকে কারেলে ফেলে দিল, সমান অধিকার।
ওকে, হামো সাজুগুজু কর, তোমাকে সাজুগুজু করে দিব।
ধুর সোকাম, শোনো মাথাটা ঠান্ডা করো, কোরআনের মধ্যে নারী পুরুষ সকলেরই অধিকার দেওয়া আছে, করো না তো, আর সেই জন্য সংস্কার মস্কার লাগে। তোমার কসমেটিকের ইয়ে লয় গেলে তোমার সাজুগুজু বাই করেছি, থামো, ফেলে দিলাম। আমিও সাজুগুজু করি না, তুমিও করবে না, সমান অধিকার। ইকেন কি? হ্যাঁ, তুমি বলে সমান অধিকার, মোষ লাগাও, ছেলে মানুষ হও, ছেলে মানুষের লাগান হও।
এত বড় সাহস, তুমি আমাকে অপমান করলে তোমার নামে আমি নারী ও শিশু মামলা করব, এখনই যাচ্ছি মামলা করতে।
ধুর সুখাম, তোর জুতো খুলে আজকে তুকি পেটমো, সেদিন পচা মাছ আনছিল দেখে আমাকে তীর ছিল না, আজ তুকি পেটমো, সমান অধিকার ভাগ।
ও মা গো, মরছি মা গো, ইয়ে গালু লু, আমার মাথা ক্লিয়ার হয়ে গেছে, আমার মাথার থেকে সংস্কারের ভূত নেমে গেছে। I love you Galu.
কি দেবেন আবার কোন সাল?
কোন সাল নয়, আমরা স্বামী স্ত্রী, আমরা বোঝাবুঝি ভালোবাসায় একে অপরে মিলেমিশে থাকবো। I love you.